এটা হচ্ছে খ্রিস্টানদের কবরস্থান। তো এখন আমরা ডাক্তার অ্যাপয়েন্টমেন্ট ছিল, সেখান থেকে আসলাম। তো আমি এখন কথাই বলতে পারতেছি না, আমার মুখ পুরা অবশ হয়ে আছে। তো এখন যেতেছি আমরা একটু ঘোরাঘুরি করতে। তো দেখতে থাকেন আমরা কোথায় যাই। এখন বলবো না, একটু পরে বলি।
আমরা এখন যাচ্ছি কানাডার প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে।
হ্যাঁ, এখনকার ওয়েদার মানে অনেক বেশি সুন্দর দেখতে, কিন্তু এত ঠান্ডা
দেখলে মনে হয় যে গরম,
দেখলে মনে হয় যে আমি তো রুমের ভিতরে থাকতে মনে করছি যে অনেক বেশি গরম, কিন্তু বাইরে আসার পরে দেখি যে এত ঠান্ডা।
6 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, but feel like 0 degree.
হ্যাঁ, এখন নতুন করে আবার ঠান্ডাটা পড়ছে। এখানকার বাসাগুলো অনেক সুন্দর, হাউস বাসাগুলো
না, এগুলো হচ্ছে অনেক সুন্দর বাসা আছে।
না আরো সুন্দর আছে, কিন্তু এইগুলো খারাপ না, এগুলো সুন্দর। ওয়াও, এই বাড়িটা তো সুন্দর। পুরাটা ক্যামেরা আসতেছে না। বাড়িগুলো আসলে অনেক সুন্দর, একটু অন্যরকম অন্যরকম না, একটু ইয়ার মতো, যে কি বলে আমার
ইউরোপের গুলো এত আরো একটু পুরানো পুরানো, আর ইউরোপের গুলো এত গুছানো না সব জায়গায়।
আরো পুরানো ইউরোপের গুলো অলমোস্ট এরকম কাছাকাছি, কিন্তু ইউরোপের গুলো আবার আরেক রকম সুন্দর, এইগুলো আবার একরকম।
ইউরোপেরটা আমার কাছে মনে হয় যে সব জাদুঘর জাদুঘর লাগে।
হ্যাঁ,
ইউরোপের সব বাড়িঘর গুলো দেখলে মনে হয় এত পুরানো পুরানো বাড়িঘর। এই যে এই পাশটা দেখো, বিচটা দেখো সাবিনা, এই যে বিচের পাশে যাচ্ছে, এই যে
এই সাইড দিয়ে তো আমি খেয়ালই করি না, এখান দিয়ে যে আমরা বিচের পার দিয়ে যেতেছি।
এটা পুরোটাই আমরা এই জায়গা, এই রাস্তাটা হচ্ছে লেক শোর, এটা পুরোটাই তোমার বিচ এরিয়া।
ওয়াও,
বাম পাশে সব বিচ,
হ্যাঁ আমি তো খেয়ালই করি, আমি বাড়ি ঘর দেখে আমার মনে নাই যে এটা বিচ পার হইতে পারে।
সামনে ওই যে
এই যে আমার বেবিটা কি করে, খুশি তুমি?
তুমি এখানে আমরা আসলাম,
তুমি তো বাইরে আসলেই খুশি, আমি জানি তো, তাই না? চুপ বলো। ক্যামেরাতে গাড়ি থেকে ভালো করে ইয়ে করতে পারতেছে না, ভিডিও করতে পারতেছে না। এখন আস্তে আস্তে যা সুন্দর হয়ে যাচ্ছে পরিবেশ।
এটা একটা পার্ক।
ও কি সুন্দর ফুল আর ফুল।
এই পার্কে অনেক সুন্দর জায়গা দাঁড়ানোর জন্য, দেখার জন্য অনেক সুন্দর জায়গা।
তার জন্য তোমাকে আরেকটা
এই যে ঘাসের মধ্যে যা বড় বড় ফুলগুলা যে ফুটে নাই, যে মানে সানফ্লাওয়ারের মতো অনেক ঘাস ফুল এত বড় হয় আমি দেখি নাই আর এত বড় বড়, কানাডাতেই দেখলাম
চলো, এই যে এই জায়গাটা আছে না, এই যে সামনে দেখো, এই যে দেখো সামনে এই জায়গাটা আছে না, এই যে এই বাচ্চারা কিংবা বড়রা এখানে স্কেটিং করে, ওই যে ওয়ালের উপরে উঠে নামে, এই জায়গাটা গর্ত আছে ভিতরে, কয়েকটা অপশন আছে।
ঘাস ফুলগুলো অনেক সুন্দর। হ্যাঁ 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 হ্যাঁ
ওই যে দেখো একটু খেয়াল করে এই লোকটা দেখো, এই বুড়াও করতেছে, বুড়ারও পড়লে তো হাড্ডি জোড়া লাগতো না।
হ্যাঁ হ্যাঁ, এ বুড়া জোয়ান সবই করে।
আর এই যে বাম পাশটা দেখো, বাম পাশটা হচ্ছে গিয়ে তোমার ওই যে ছোট ছোট বোট গুলো ভাড়া নিয়ে যাওয়া যায় যে, ওই অবস্থা।
হ্যাঁ হ্যাঁ,
আরেকটা জিনিস মিস করে গেলে, একটা লোকে 5টা কুকুর নিয়ে যাচ্ছে, তার মানে এই লোকগুলো কুকুরগুলো সব ওই লোকের না,
কুকুর ওরা
এই লোকটা কুকুরগুলোরে ঘন্টা হিসাবে
দেখ।
পায় এই কুকুরগুলো দেখাশোনা করার জন্য। মালিকরা হয়তো কাজে চলে গেছে, কুকুরগুলো দেখাশোনা করার জন্য 1 ঘন্টা হিসেবে পায় এবং ভালো টাকা পায় বেতন।
হ্যাঁ
প্রত্যেকটা কুকুর দেখলে কিংবা কুকুরগুলো দেখলে মনে হয় ঘন্টা মনে হয় যে অন্য কাজের চেয়ে বেশি আরো।
হুম,
আর এই যে সাইকেলগুলো, এই সাইকেলগুলো এখান থেকে ভাড়া নেওয়া, এখান থেকে ভাড়া নিয়ে পরে
সাইকেলগুলা তো সবাই ভাড়া নিয়ে ইউজ করতে পারে।
সারাদিনের জন্য আছে।
ঘাসের মধ্যে কি সুন্দর ফুল, আরো কয়দিন পরে আরো বেশি ফুল ফুটবে, এত সুন্দর লাগবে, মনে হয় যে হলুদ হয়ে থাকবে একবারে। এবার তো ঠান্ডার কারণে এই ঠান্ডা এই গরম পড়তেছে, মানে ফুলগুলা অনেক নষ্ট হয়ে গেছে।
এই কানাডিয়ান টায়ারের লোক হায়ার করবো, এটাতে গেছিলাম সেদিন দেখলাম।
ওয়াও, আমি চাই না। ওয়াও, কি সুন্দর।
ডাউনটাউনটা থেকে কিছুটা বাইরে থেকে আসতেছে সমুদ্র, যার ধরুন এই মহল্লাটা অনেক সুন্দর হবে, অনেক এক্সপেন্সিভ হয়ে যাবে এই জায়গাটা। এই দেখো কি সুন্দর, কি সুন্দর একটা ব্রিজ করছে, এদিক দিয়ে হাঁটার জায়গা করছে, কিন্তু ওই পাশটা কিন্তু হাঁটার জায়গা,
ওয়াও, সুন্দর তো। ও হ্যাঁ, মানুষ হাঁটতে পারবে, অনেকটা জায়গায় তো রাখছে।
নিচে নিচে লেক। হ্যাঁ এই দেখো কি সুন্দর একটা ছোট ছোট এরকম লেক করে রাখছে অনেকগুলো, এক একটা এক এক colour.
In 400 meters, turn right onto Cherry Street.
এই ভিউটা মনে করো ওই যে
এই বিল্ডিংটা অনেক সুন্দর।
ক্যাপটাউন থেকে, না না আমি বলতেছি ডারবানে ইয়েতে সাউথ আফ্রিকার রবিন আইল্যান্ড থেকে তোমার ক্যাপটাউন টাউনটা যেরকম দেখা যায়, পুরা বিল্ডিং গুলো সবগুলো, কিংবা ওই যে এখানে টরন্টো আইল্যান্ড থেকে যে ক্যাপটাউন এখানকার টাউনটা যা দেখা যায়, এই টাইপের এই জায়গায়, এই জায়গায় দাঁড়াইলে, যে জায়গায় এখন যাচ্ছি ওখান থেকে দাঁড়াইলে তোমার পুরোটা ভিউ দেখা যায় ডাউন টাউনের বিল্ডিং।
ক্যাপ্টন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই ব্রিজটা তো ধরতে পারলাম না,
তোমার না আবার ধরবো, সমস্যা নেই।
আবার যেতে হবে।
যাওয়ার সময় এখন যাবো না, আবার এদিকে ফেরত যাবো তো।
ও আচ্ছা, কাজ চলতেছে তো, এগুলা সব এলোমেলো হয়ে আছে।
এই জায়গাগুলো কাজ চলতেছে এবং এই কাজগুলো শেষ হইলে বুঝবো যে কত সুন্দর। এই যে এই একটা মনে করো রেস্টুরেন্ট, হ্যাঁ এই একটা রেস্টুরেন্ট এত এক্সপেন্সিভ।
কোনটা?
এই যে রেস্টুরেন্টের এই যে রেবেল, এটা ডিস্কো এবং ইয়া মনে হয় ডিস্কো টিস্কো আছে মনে হয়।
ও,
তোমার আমি দেখাই, আমি গাড়িটাকে রাখাই তারপরে তোমার দেখাইতেছি।
কি পরিমাণ যে বাতাস, এখন চারপাশে শুধু ফুল আর ফুল। সুবহানাল্লাহ, কি সুন্দর একটা জায়গায় চলে আসছি, অনেক বেশি সুন্দর। এই যে হাঁস, কি সুন্দর, সুবহানাল্লাহ, অসম্ভব সুন্দর লাগতেছে, অনেক ভালো লাগতেছে। এই যে সিএন টাওয়ার, এই সিএন টাওয়ার দেখতে অনেক মানুষ আসে এখানে দেখতে, অনেক দেশ থেকে। কি যে ভালো লাগতেছে, আপনারা যদি থাকতেন আমার সাথে তাহলে বুঝতে পারতেন কি পরিমাণ ভালো লাগতেছে। আসলে এটা বলে বোঝাতে পারতেছি না, অনেক বেশি ভালো লাগতেছে।
এই যে আদিবার বাবা আসতেছে। তো বাচ্চারা স্কুলে, তো আজকে আমরা ভাবতেছি বাচ্চারা তো আর এগুলো তেমন একটা বুঝে না, আরও গেলে বিরক্ত করে, তো এই জন্য ওরা স্কুলেই আছে। তো ডাক্তার দেখানো শেষ, সেই জন্য ভাবলাম একটু ঘুরে, সবসময় তো আর ঘোরা যায় না।
দেখো উপর থেকে দেখো কত সুন্দর, এক একটা এক এক কালার করছে। এরকম ব্রিজ আছে বেশ কয়েকটা, তার মধ্যে প্রত্যেকটার কালার আলাদা আলাদা। ওই সামনে আরেকটা আছে রেড কালার, রেড কালার, এটা হচ্ছে কি ইয়েলো, আরেকটা দেখলাম অরেঞ্জ কালার.
হ্যাঁ, কয়েকটা ব্রিজ আছে, এক একটা এক এক কালার, এক একটা এক এক ডিজাইন।
Design almost same.
না, সেম না।
এই যে দেখো সামনেরটা,
এটা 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 যেরকম ডিজাইন ওইটা ওইরকম ডিজাইন না, ওইটা আরো সুন্দর।
কিন্তু দেখতে হয় না, এগুলো শহরের সৌন্দর্যটা অনেকটা বাড়াইছে।
কিন্তু সেটা আমি
এই পাশটা শহর নতুন শহর হইতেছে আর কি।
করতে পারিনি। এই যে এটা, এই ব্রিজটা দিয়ে আমরা আসছি, এই ব্রিজটা ফেলাই দিয়ে চলে আসছি।
এই দেখো, এটাই দেখো, রেড কালারটা দেখো না, এখান থেকে দূর থেকে করো, এটা কাছে গেলে তো করা যায় না। এটা আবার এই আরেকটা, মানে জিনিসটা খুব একটা যে খরচ করে করছে তা না,
হ্যাঁ, এটা হচ্ছে আরেকটা ব্রিজ, অনেক সুন্দর।
In 300 meters, turn left onto
কিন্তু জিনিসটা এতটুকুর
হ্যাঁ,
Lakeshore
জন্য অনেক বেশি,
নর্মাল Normal হলেও অনেক সুন্দর লাগতেছে।
Boulevard East.
অনেক বেশি সুন্দর, মানে দেখতে অনেক বেশি আকর্ষণীয় লাগে।
বিদেশের বাড়িতে কিন্তু অত বেশি গর্জিয়াস করে না কিছু। বাংলাদেশে যেমন অনেক বেশি নকশা করে, মানে ডিজাইন এই হাবি জাবি,
Turn left onto Lakeshore
না অল্প,
এখানে কিন্তু Simple, কিন্তু অনেক বেশি সুন্দর লাগে।
Boulevard East.
ওই তো বিল্ডিং গুলো তো কোনো ডিজাইন নাই, বিল্ডিং গুলো খুব একটা ডিজাইন নেই, কিন্তু অনেক সুন্দর লাগে দেখতে।
বাংলাদেশে যে এত না, নর্মালের মধ্যে এত বেশি সুন্দর লাগে যা বলে বোঝানো যাবে না। আর বাংলাদেশে অনেক টাকা খরচ করে বা অনেক ডিজাইন করে, কিন্তু তারপরও মনে হয় যে ফুটে না।
বাংলাদেশে এই ট্রাকগুলো তো নাই বললেই চলে।
বাংলাদেশের ট্রাক আর একটু অন্যরকম।
স্টাইল আরেকটা, এগুলো যে মালবাহী ট্রাক, এটাতে মনে করো পাথর বালি এগুলো এগুলো ক্যারি করে।
হ্যাঁ, এটা এটা এই জায়গার ট্রাকে অন্যরকম।
Continue on Lakeshore Boulevard East for 1
CN টাওয়ারের পাশ দিয়া,
CN টাওয়ারের পাশ দিয়ে ডাউনটাউনই তো।
kilometer.
ডাউনটাউন সিএন টাওয়ারের পাশে, বাংলাদেশের ডাউনটাউন তো বুঝবো না, ডাউনটাউন বলতে বোঝায় কোনো একটা শহরের, কোনো একটা প্রত্যেকটা শহরের, যেমন ঢাকা শহরের গুলিস্তান, তারপরে এই ধানমন্ডি, এগুলো ঢাকা শহরের একটা প্রাণকেন্দ্র না, এই প্রাণকেন্দ্রটারে ডাউনটাউন বলে। এই জায়গায় প্রত্যেকটা শহরের একটা করে ডাউনটাউন থাকে, যেটাতে বাণিজ্যিক এলাকা যেটাকে বলে, প্রচুর মানুষের হাঁটাচলা বসতি এলাকায়, এবং যানজট সারাক্ষণ লেগেই থাকে।
হুম,
এটা হচ্ছে গো ট্রেন।
গো ট্রেন।
হ্যাঁ, গো ট্রেন মিন্স তোমার এক শহর থেকে আরেক শহরে যায়, যেমন, এবং এগুলো দোতলা ট্রেন,
হুম, দুইটা।
দুইতলা আর কি, নিচতলা একটা দোতলা একটা।
না না, দুইটা, একটা যাইতেছে একটা আসতেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবং এগুলো একটু দ্রুত গতিতে, দ্রুত গতির ট্রেন।
হুম,
এবং খুব আরামদায়ক এই যে ট্রেনগুলো যারা চড়ে তারা বলছে যে খুবই আরামদায়ক।
এটা উপর দিয়ে,
লাইন তো আমি তো চড়ি নাই, তবে এরকম দেখে যায় প্রায়।
এটা উপরে আমরা যেগুলো যাই ওটা নিচে দেওয়া যায় না, এটা উপর দিয়ে যেতেছে।
হ্যাঁ, ওটা নিচে দেওয়া যায় বেশি এই জায়গাটা।
এই যে হোমলেস পিপল থাকে
হ্যাঁ,
বাংলাদেশের বস্তির মতো,
এই পাশ দিয়ে ভিডিও করতে পারো, বাম পাশ দিয়ে। আরো আছে সামনে, কিন্তু এটা কাছাকাছি এখানে দেখা যাচ্ছে একটা দুইটা।
এটার মতো থাকে। এই যে এগুলো
এই যে যে তাঁবুগুলো, এটা বানাইছে, ওই যে তাঁবুটা বানাইছে, ওই যে চেয়ার টেয়ার লাগায় রাখছে, দেখছো?
তাঁবু টানা রাখছে। হুম হুম,
এটা এক সংসার, এই একটা একজনের সংসার, এটা একজনের সংসার, ওটা একজনের সংসার, ওই যে একজনের সংসার, ওইটার নিচে আরো কয়েকজনের সংসার।
বাংলাদেশেও তো এরকম ব্রিজের নিচে।
ব্রিজের নিচে অনেক আছে, তবে এত খারাপ অবস্থা নিশ্চয়ই নাই আমার জানা মতে।
হুম,
এই জায়গায় তো অনেক খারাপ অবস্থা, দেখছো?
সেমই বাংলাদেশে এরকমই। এই জায়গা অনেক কষ্টে আছে ওরা।
হোমলেস যারা, তারা কি করে নেশা করে, কাজকর্ম করে না,
যে এমন তো না যে উন্নত দেশ দেখে যে সবাই সুখে আছে তা না, এখানেও অনেক গরিব আছে, অনেক কষ্টে মানুষ জীবনযাপন করতেছে।
ওই যে বাড়ি ঘর নেই, ওরা এই জায়গায় এইভাবেই থাকে।
ওদেরকে সরকারি ইয়া করে না,
ওরা নিশ্চয়ই কোনো না কোনো ভাবে নিজেরা ইয়ে হয়ে গেছে গা, দেউলিয়া হয়ে গেছে গা।
সরকারি ইয়াও তো আছে এই জায়গায়,
সরকারি থাকলে ওরা যারা নেশা পানি করে তারা তাদেরকে কোথাও বাইন্ধা রাখা যায় না।
এগুলো হয়তো বা নেশা টেশা করে। হ্যাঁ,
তারা তাদের মতো করে চলতে চায়, তাদের মতো করে নেশা করবো, তাদের মতো করে চলবো।
হুম, সেই জন্যই
এটা হোমলেস পিপলের
ব্রিজের নিচে, হ্যাঁ, হোমলেস পিপলরা এই জায়গায় থাকে।
ব্রিজের নিচে যে বসতি মানুষের,
জীবন কত কষ্টের।
এই ঠান্ডার মধ্যে কিভাবে থাকে
In 200
এইখানে বাংলাদেশে তো
মানুষরা?
meters, turn right onto the ramp to Gardiner Expressway West.
আছে একরকম, কিন্তু এই জায়গায় যে পরিমাণ ঠান্ডা যে 2 মিনিট দাঁড়ায় থাকা সম্ভব না।
There's a 12-minute slowdown on Gardiner Expressway West in 600 meters. You are still on the best route.
2 minute মানে বাইরে দাঁড়ায় থাকা সম্ভব না। সেই জায়গায় কিভাবে ওরা থাকে এই জায়গায় আমি চিন্তাই করতে পারি না। অনেক বেশি সুন্দর।
এশিয়া ব্যাংক চাইনিজরা কত কত অবস্থা দেখে, চায়না টাউন, ওদের নামে চায়না টাউন।
চায়না মানে চাইনিজরা তো পুরো বিশ্বেই দখল করে নিচ্ছে।
স্পেশালি
একদম সিএন টাওয়ারের নিচে চলে আসছি আমরা, অনেক কাছে। এটা কি এই সাদাটা? ও, রোজার সেন্টার।
এটা তো এরকম 25-30 হাজারের ক্যাপাসিটি,
এটার ভিতরে এত স্পেস আছে।
এত মানুষ।
এই যে সিএন টাওয়ার, এক বিল্ডিং থেকে আরেক বিল্ডিং এ যাওয়া যায়।
আরেকটা যাওয়া যায়।
সুন্দর
নিচে হচ্ছে গিয়ে রাস্তা, উপর থেকে যাওয়ার দেখো
সুন্দর হয়েছে। হ্যাঁ, তুমি ডিজাইন করেছো? এটা কি? এটা এরকম শ্যাওলা শ্যাওলা দেখা যায়, এটা কি?
উপরে একটা কিছু লেখে, হেলিকপ্টার থেকে উপরে জায়গাগুলো দেখা যায়। ইভেন্ট হইলে তখন উপরে কিছু একটা লিখে রাখে, তারপর উপর থেকে যারা দেখে কিংবা ড্রোনে যারা দেখে তখন দেখবে এটা।
ও আচ্ছা আচ্ছা।
আর এই যে উপরে সোলার লাইট, সোলার দেওয়া
ও, এই বিল্ডিং এ সোলার সব দেওয়া।
দেখছো, এটা কিন্তু সোলার দেওয়া, সোলার
হ্যাঁ।
প্রত্যেকটা সুন্দর করে ফ্ল্যাট করা। এই যে শেখ হাসিনা নৌকা, শেখ হাসিনা নৌকা
হুম, নৌকা,
উন্নতি করছে। কানাডার টরন্টোতে, কানাডার টরন্টোতে পাহাড়ের উপর।
নৌকা চলে আসছে কানাডাতে। পাহাড়ের উপরে নৌকা হিসেবে বসছে। বাংলাদেশের নৌকা।
গাড়ি
কি
সামনে যে গাড়িটা আছে না, এই যে দেখো গাড়িটার ভিতরে কি আছে, portable toilet,
toilet?
Portable toilet. এটা আপনার জায়গায় গিয়া ভাড়া দিতে হয় এবং স্থাপন করে, ধরো কোনো দরকার লাগলে কারো বাসা বাড়িতে কাজ করতে বা হচ্ছে বাইরে গেলে
হ্যাঁ, ইউজ করতে পারে।
ইউজ করতে পারে। রাতে যখন কাজ করে তখন ভাড়াই চলে।
এটা ভাড়া হিসাবে না?
তারপরে বিভিন্ন মেলা হইতেছে, মেলার মধ্যে মানুষজনের জন্য আলাদা করে এগুলো ইউজ করে।
হুম হুম হুম
হ্যাঁ, Portable toilet.
হুম হুম।
এখন এই যে যে কাজ করে না, পোর্টেবল টয়লেট যারা ক্যারি করতেছে তাদের কিন্তু অনেক বেতন।
হ্যাঁ,
এই যারা কাজ করতেছে
ওদের বেতন বেশি দরকার, কেন টয়লেট নিয়ে দৌড়াদৌড়ি। আমার তো
কিন্তু এই জায়গায় পরিষ্কার করার
যাই হোক, যাই হোক।
এটা হচ্ছে কি একটা বিভিন্ন ধরনের লোড, বড় ওজনের মাল নেয়। এই যে পিছনে যে জায়গাটা আছে না, এইটা কিন্তু একটা ছোট্ট একটা গাড়ি।
হ্যাঁ,
এই গাড়িটা এই গাড়িতে ঝুলাই নিয়ে যেতেছে না, এটা নেওয়ার পরে এই যে মালটা যখন নেওয়া হইবে না, তখন ওই গাড়িটা ইউজ করে। ছোট যে গাড়িটা নিয়ে যেতেছে সেই গাড়িটা, যেহেতু এই লোকের কোনো স্টাফ থাকে না ক্যারি করার জন্য, গাড়ি দিয়েই আবার নেওয়া হয়। এটা ধরো ছোট ছোট ফরকলিফট আছে না, ফরকলিফট গাড়ি।
স্টোরেজ করা দরকার তোমার ফ্ল্যাট বাসা
হ্যাঁ
কিংবা তোমার বাসা জায়গা নেই রাখার, মাল রাখার জায়গা নেই, store room হিসাবে তুমি এগুলো ভাড়া নিয়ে মাসিক ভাড়া কিস্তিতে ভাড়া নিয়ে
In 500 meters, take exit 149,
হ্যাঁ,
ইউজ করতে পারবে। কানাডা লাইফ বিভিন্ন ইয়ের অ্যাডভার্টাইজ দেওয়া, হ্যাঁ
সবগুলোর হ্যাঁ অ্যাড দেওয়া আছে জায়গায়।
ওই যে কানাডা ফেয়ার ভিউ, কেনিয়া, বিভিন্ন অ্যাডভার্টাইজ করা। আর বাম পাশে লেক, কত সুন্দর একটা ভিউ হয়।
বাম পাশে তো অনেক সুন্দর, এখানে লেক আছে।
নাম্বার ভিডিও করবা,
500 meters, turn right onto Parkside Drive, signs for Parkside Drive.
না এখনো নামবো না, অনেক সুন্দর। মানে কোন দিক দিয়ে যে আমি ভিডিও করবো বুঝতেছি না, দুই পাশেই অনেক সুন্দর। সামারে আসলে সবগুলা সব মানে পরিবেশ সবটাই সুন্দর লাগে, মানে পুরা কানাডাই সুন্দর সামারে।
Turn right onto Parkside Drive, signs for Parkside Drive.
আর উইন্টারের সময় তো আমার ভালোই লাগে না।
সব গৃহবন্দী।
উইন্টারে শুধু সাদা আর সাদা একরকম, আর সামারে জাস্ট ওয়াও। আমরা ফাইনালি চলে আসলাম চেরি ব্লসম দেখতে কানাডা টরন্টোতে হাই পার্ক। এই পার্কের নাম হচ্ছে হাই পার্ক। তো হাই পার্কে আসছি চেরি ব্লসম দেখতে। তো অনেক বেশি সুন্দর, অসাধারণ একটা জায়গা। আমি এভাবে কখনো চেরি ফুল দেখি নাই, তো আমার কাছে অনেক বেশি ভালো লাগছে। শুধু এখানে চেরি ফুল না, এখানে আরও অনেক বিভিন্ন ধরনের ফুলের গাছ আছে। তো সবগুলা ফুলই অনেক বেশি সুন্দর। এখন যেহেতু প্রকৃতিটা অনেক বেশি সুন্দর, তো সব কিছুই ভালো লাগে আসলে। শুধু যে চেরি ফুল ভালো লাগতেছে তা না, সবটা মিলিয়েই ভালো লাগতেছে। তো আমার অনেক বেশি ভালো লাগতেছে, কি বলবো। তো এখন দেখা শেষ, বাসায় চলে যাব। তো এটা হচ্ছে বিকালের দিকে। তো বাসায় ফিরে দুপুরে তো আমরা পিৎজা খেয়ে নিলাম। তো রাতের জন্য কিছু রান্না করতেছি। এখানে পেঁয়াজ বেরেস্তা করে নিতেছিলাম, যেহেতু রোস্ট রান্না করব। এখানে মাংসটা মেরিনেট করে রাখছি, এটা ভাজবো। তো রোস্টের মাংসটা ভেজে নিব, তারপরে রোস্ট রান্না করব। তো এই জন্য ম্যারিনেট করে রাখলাম। এখানে আমি পেঁয়াজ পেস্ট করে নিছি। পেঁয়াজ পেস্ট করে নিলে ভালো হয়, তো পেঁয়াজ পেস্ট করে নিছি। এখানে মাংসটা ভেজে নিতেছি, অনেক কড়া করেই ভেজে নেব, কারণ এটা যেহেতু ফার্মের মুরগি, তো এইভাবে নর্মালভাবে ভাজলে ভাল লাগে না, একটু শক্ত করেই ভেজে নেব। তো এখানে পেঁয়াজ বেরেস্তাটা হয়ে গেছে, তো পেঁয়াজ বেরেস্তাটা নামিয়ে নিছি। তো এখানে সব ধরনের মশলা নিয়ে নিলাম। তো এখানে আস্ত গরম মশলাও আছে, তারপরে কি বলে কিশমিশ আছে, আলু বোখরা আছে, এখানে বাদাম বাটা আছে, তারপরে এখানে অন্য কিছু একটা মশলা তারপর এখানে রোস্টগুলো ভেজে নিলাম। তো এখানে আমি রোস্টের জন্য যে গ্রেভিটা তৈরি করে ফেলছি। তো এখানে রোস্ট রান্না করার জন্য এখানে পেঁয়াজ পেস্ট দিয়ে দিলাম, আর দিলাম গরম মশলা, আস্ত গরম মশলা। তারপরে রোস্টের যে গুঁড়া মশলা করে রাখছিলাম সেটা দিয়ে দিলাম। তারপর টক দই দিয়ে দিলাম, বাদাম বাটা দিলাম, তারপরে সস দিলাম, চিনি দিলাম, তারপরে আলু বোখরা দিলাম, কিশমিশ দিলাম, বাদাম বাটা দিলাম। তো সব কিছু মিলিয়ে এখন এটা ভালো করে কষিয়ে নিব। তো আদা রসুন দিলাম। তো সব কিছু ভালো করে কষিয়ে নেব, কারণ মশলার যে একটা কাঁচা স্মেল সেটা যাতে না থাকে। এটা থাকলে তো খাইতে বেশি মজা হবে না। তো সেই জন্যই যত আস্তে আস্তে অনেকক্ষণ লাগিয়ে আমি এটা কষিয়ে নিব। তো মশলাটা আমি তেলের মধ্যে কত 10-15 মিনিটের মতো ভেজে নিলাম। তো এখন সামান্য পানি দিয়ে দিছি। তো এটা আরও একটু কষিয়ে নিব। মশলা যত বেশি ভালোভাবে কষানো হবে রান্নাটা তত বেশি ভালো হবে ইনশাল্লাহ। তো মশলা যদি ভালোভাবে কষানো না হয়, এটার মধ্যে যদি কাঁচা গন্ধ থেকে যায় তাহলে তো এটা খেতে ভালো লাগবে না। তো এই জন্য কি রান্না হচ্ছে আসলে ধৈর্যের বিষয়। রান্না যত ধৈর্য নিয়ে রান্না করবে তার রান্না কম বেশি হলেও ভালো হবে, মানে একদম খারাপ হবে না, এইটুকু বলা যায়। তো যা রান্না যদি মনে করেন যে খেলার মতো যে ঝটপট করে ফেললাম, সেই রান্না কিন্তু আসলে অত বেশি ভালো হয় না। হ্যাঁ, হয়তো বা মাঝে সাঝে ভালো হয়ে যেতে পারে, কিন্তু সবসময় না। রান্না হচ্ছে একটা আর্ট। তো এই তো রোস্টটা মানে চিকেনগুলো দিয়ে দিলাম মশলার মধ্যে। তো একটু কষিয়ে নিতেছি। তো এখন মাংসটা সিদ্ধ হওয়ার জন্য দিয়ে দেবো একটু লিকুইড মিল্ক। এখানে পানিও দেওয়া যাবে, কিন্তু দুধ দিলে কি হবে, একটু মানে টেস্টটা ভালো আসবে, এই জন্যই দেওয়া। তো ওখানে কিশমিশ আর আলু বোখরাও দেওয়া হয়ে গেছে। তো এটা রান্না হতে থাক, এরপরে আমি ঘি দিব সবশেষে নামানোর আগ দিয়ে, আর দিব বেরেস্তা, পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিব। তো দিয়ে দিলাম কিছু বেরেস্তা, পেঁয়াজ বেরেস্তা। তো এখন দিয়ে দেব ঘি। এই ঘিটা অনেক বেশি ভালো, অল্প দিলেই হয়ে যায়।
এই হচ্ছে রোস্টের ফাইনাল লুক। মাশাআল্লাহ, অনেক বেশি সুন্দর হয়েছে, খেতেও নিশ্চয়ই ভালো হবে আশা করি। তো এটা হয়ে গেলে রান্না করব পোলাও। তো পোলাও রান্না করলে রান্না শেষ। তো এখানে পোলাও রান্না করে নিতেছিলাম। তো এখানে 4 কাপ পোলার চাল, তো 4 কাপ পোলার চালের জন্য আমি দিয়ে দিলাম 6 কাপ পানি আর 1 কাপের মতো দুধ, লিকুইড মিল্ক দিয়ে দিছি। তো যদি পোলাওর মধ্যে মিল্ক দেওয়া হয় তাহলে পোলাওটা অনেক বেশি সুন্দর হয় আর খেতেও অনেক বেশি মজা লাগে। তো এই জন্য আমি পোলাওর মধ্যে দুধ দিয়ে থাকি। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যারা সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আপনারা একটা করে লাইক দিয়ে দিবেন। আল্লাহ হাফেজ।